তো দেখো এখানে আমি এখন পিঠে করতে বসেছি, আর দুপুরবেলা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আমি বসেছি এখানে পিঠে করতে। আর দেখো এখানে কিন্তু সব রয়েছে, আমি কিন্তু নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে এমনি গুড় রয়েছে, আর এখানে এই যে এই গুড়, আর এটা কিন্তু ঝোলা গুড়, এই দেখো একদম ঝোলা গুড় যেটা হয়। আর এই যে রয়েছে দুধ, চালের গুঁড়ো। আর তোমাদের দাদা দেখো নিয়ে মানে পাটিসাপটা করার জন্য সন্দেশ নিয়ে আসতে বলেছে, আর নিয়ে এসছে এই সাদাটা, গুড়েরটা আনেনি, বলছে আমি জানি না। তো চলো এটা দিয়েই করবো, আর কী করা যাবে। এই যে এই সাজটা নিয়ে এসছে, তো আমি কিন্তু এই সাজের পিঠে এখনও কোনো দিন বানাইনি, এই প্রথম বানাবো। তো দেখা যাক কেমন হয়। পাটিসাপটাটা বানিয়েছি এর আগে, তো এই পিঠেটা এখনও বানাইনি। তো চলো সব কিছু রেডি করে নিয়েছি এখানে, আর এখন পিঠেটা বানাবো। তো চলো সব রেডি করি। আর এই যে এখানে বসছে, আমি পিঠে বানাবো আর দেখবে আর ভিডিও করবে। এখন দুধটাকে আগে জাল দিয়ে নেব, আর এদিকে নারকেলটাকেও গুড় দিয়ে মাখিয়ে নেব পাটিসাপটা করার জন্য। তো চলো করতে থাকি আর তোমরা দেখতে থাকো। তো দেখো তারপরে কিন্তু আমি এখানে গ্যাস জ্বালিয়ে নিয়েছি, আর তারপরে আমি হচ্ছে দুধটা গরম করে নেব, যে সাজের পিঠেগুলো দুধের মধ্যে ভেজাতে হবে। তো সেই কারণে আমি কিন্তু দুধটা গরম বসিয়ে দিয়েছি। আর তারপরে এই পাশে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে আমি দিয়ে দেবো গুড়, আর গুড়টাকে ভালো করে একটু মানে করে নেব, যেহেতু গুড়টা এখানে মানে দলা মতো রয়েছে, সেটাকে একটু গলিয়ে নেব কড়াইতে দিয়ে গরম করে। তারপরে কিন্তু এখানে নারকেলগুলো দিয়ে আমি গুড়ের সাথে ভালো করে মাখিয়ে নেব। এটা হচ্ছে তোমার পাটিসাপটা করার যে পুরটা সেটা আমি তৈরি করছি। তো দেখো এখানে কিন্তু আমি পুরো গুড়টা দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু নারকেলগুলো একে একে দিয়ে, আমি কিন্তু পুরোটা নারকেল এখানে দিইনি, হাফ দিয়েছি আর হাফ রেখে দিয়েছি, কোনো এতটা লাগবে না। তো হচ্ছে গুড়গুলো দিয়ে তারপরে কিন্তু আমি এটাকে ভালো করে একদম গুড়ের সাথে মাখিয়ে নিয়ে একদম পাক করে নিয়েছি। তো এটা একদম পুরো কিন্তু আমার দেখো রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু তারপরে এটাকে থালায় নামিয়ে নিয়েছি। তো নামিয়ে নিয়েছি এখানে, মানে এটা কিন্তু একেবারেই যে আঠালো আঠালো তা কিন্তু না, মানে একটু হালকা ঝুরঝুরে থাকবে, হালকা মানে গুড়ের সাথে এরকম সেরকমভাবেই করেছি। তো তারপরে আমি এখানে সাজের পিঠাটা করার জন্য ব্যাটারটা গুলিয়ে নেব। তো এখানে আমি হচ্ছে উষ্ণ গরম জল দিয়ে ভালো করে চালের গুঁড়োটাকে গুলিয়ে নিয়েছি। তো এখানে দেখো হচ্ছে এটা আমি সাজের পিঠে করবো। আর মানে দেখো এখানে কি অবস্থা, মানে ওটা তো গুলিয়ে তো নিয়েছি, তারপরে যে পিঠেটা করতে আমার কত কষ্ট হয়েছে, আমার রান্নাঘরের অবস্থাটা দেখেই বুঝতে পারছো। তো তারপরে লাস্টে যেটুকু ছিল তো সেটাই তোমাদের দেখালাম। মানে পিঠেটা করতে আমার এত মানে ইয়ে হচ্ছিলো যে আমি আর ভিডিও করবো সেটাই আমার ইচ্ছা করছিলো না। তো লাস্টে যা একটুকুনি তোমাদের না দেখালে নয়, তো সেই কারণেই এটুকু করলাম। তো দেখো এখানে আমি ওইটুকু দিয়ে দিয়েছি, লাস্টে ওইটুকুই ব্যাটার ছিল তো সেটুকুই দেখালাম। তার আগে দেখো আমাদের এই যে কিন্তু এগুলো হয়ে গেছে সব। আর আমি এদিকে কিন্তু হচ্ছে সাজের পিঠাটা করে করে কিছুটা শুকনো রেখে দিয়েছি, আর কিন্তু কিছুটা আমি দুধের মধ্যে দেখো ভিজিয়েও দিয়েছি।
তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু পারি না, এটা প্রথমেই বললাম। আর পাটিসাপটাগুলো তো মানে কি আর বলবো, আমার তো কান্না পেয়ে যাচ্ছিলো। মানে একটা পাটিসাপটা যদি আমি ভালো করে করতে পারি, তো আমি একবার করেছিলাম এর আগে, তখন কিন্তু ভালোই হয়েছিলো, কিন্তু জানি না এখন কেন এরকম হলো, আমি কিছুতেই মানে করতে পারছিলাম না। তাও লাস্টে একটা মানে লাস্টে কটা আর কি ভালো করে যেমন তেমন করে হয়েছে খাওয়ার মতো। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ পাটিসাপটা এরকম করতে গিয়ে ভেঙে যাচ্ছিলো। তো প্রায় বেশিরভাগগুলোই কিন্তু ওরকম হয়েছে। তো তোমাদের দাদা বলছিলো তো ঠিক আছে, যেমন পারো তেমনই করো, তাও তো করছো, এটাই অনেক। তো সেই কারণে যেমন পেরেছি যেরকমই করেছি। তো তোমরা দেখো আমার পাটিসাপটাগুলো দেখে হাসি পাচ্ছে। তো তারপরে দেখো একটুখানি তেলের মানে এটাও করে নিয়েছি, পিঠে যেটাকে বলে। তো এই ছিল আজকে আমার পিঠে করার রেসিপি, এই কটাই পিঠে করেছি। তো আর কী করবো, এতটা ব্যাটার রয়ে গেছে, এই ব্যাটারটা আমি রেখে দেবো, জানি না কী করবো, অনেকটাই ব্যাটার ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর পিঠেগুলো কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও।
এটা টেডি হয়ে গেল, এটা টেডি হয়ে গেল, টেডি।
তো চলো টাটা, বাই বাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো। তো চলো টাটা, আর ভালো লাগলে লাইক অবশ্যই কমেন্ট করে জানিও।